ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদ তো চলে গেল, আসলো আর গেল। তো কেমন কে কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কে মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে গেছেন? তো আজকে একটা অন্যরকম কেক নিয়ে হাজির হলাম। এই ফার্স্ট টাইম একটা বেবি শাওয়ারের শাওয়ারের কেক নিয়ে হাজির হলাম। তো কেকটা ছিল দেড় পাউন্ডের একটা কেক, সাত ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। ভ্যানিলা স্পঞ্জ কেক তিনটা স্লাইস করে নিয়েছি, প্রত্যেকটা লেয়ারে ভ্যানিলা ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। তো কেকটা যিনি অর্ডার করেছেন উনি আমার পরিচিত, কিন্তু আরেকজনের জানতো না যে আমি কেক সেল করি। তো উনি আরেকজনের দিয়ে এই কেকটা অর্ডার করে নিয়েছে। উনি আমাকে যেই ছবিটা পাঠিয়েছে ওটার মতো করে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু উনিও বলতেছে যে একদম ক্রিম কম ব্যবহার করতে, তাই ক্রিম যতটুকু পেরেছি কম দেওয়ার চেষ্টা করেছি। আসলে ক্রিম কম দেওয়া যায় না, কারণ ক্রিম কম দিলে দেখা গেল যে উপরে ফিনিশিং আনতে কষ্ট হয়ে যায়। উনি বলছে যে যতটুকু পারেন কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বড়রাই খা বড়রাই খাবে, বাসায় ছোটো বাচ্চা নেই। তো আমি কীভাবে করে নিয়েছি অবশ্যই দেখতে পাচ্ছেন। আসলে আমি ক্যামেরা অন করতে ভুলেই গিয়েছি, এজন্য আমি এটা দেখাতে পারিনি। পরবর্তীতে দেখলাম যে আমার ক্যামেরা অফ, এজন্য আবার চালু করলাম। আসলে এটা করতে আমার অনেক সময় লেগে গিয়েছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমার ব্যাকগ্রাউন্ডও দেখবেন যে অন্যান্য আওয়াজ শোনা যাবে, ওটা ইগনোর করবেন, কেননা আমি এটা কোথায় এডিট করেছি শুনলে অবাক হবেন। এটা আমি আমার দেবরের শ্বশুর বাড়ি এসে ভয়েস দিচ্ছিলাম, আগে থেকে এডিট করা ছিল। তো ওখানে আমি যেহেতু টাইম পেয়েছি এডিট করে নিয়েছি। তো ফার্স্ট টাইম আমি এরকম একটা কেক ট্রাই করেছি, তো কেমন হলো অবশ্যই জানাবেন। তো সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।